আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী ভাই এবং বোনেরা, প্রাইমারি শিক্ষক সহকারী শিক্ষক নিয়োগ এই পরীক্ষাটি বাতিল চায় ৮২%। আমরা যেটি দেখেছি দৈনিক শিক্ষা পত্রিকা থেকে। এখন আমরা এই ভিডিওতে আলোচনা করব যে প্রাইমারি পরীক্ষা বাতিলের আন্দোলন সামনে এগোবে কিনা, অর্থাৎ এটি চলমান থাকবে কিনা। এখন কথা হলো যে এই প্রাইমারি পরীক্ষার রেজাল্ট দেওয়ার কথা বলেছেন, অর্থাৎ আমরা দেখেছি যে প্রাইমারি শিক্ষা অধিদপ্তরের যে ডিজি মহাপরিচালক, তিনি ঘোষণা দিয়ে বসেছেন যে তাদের মতে পরীক্ষায় কোনো ভেজাল হয়নি, দুর্নীতি হয়নি, অর্থাৎ পরীক্ষাটি স্বচ্ছ হয়েছে, তারা এটি বলতে চাচ্ছেন। এবং এতদিন ধরে যে আমাদের ছাত্র ভাই এবং বোনেরা যে আন্দোলন করছেন, তাদের কাছে কিন্তু এটি কোনো গুরুত্বপূর্ণ মনে হচ্ছে না। এবং এই সপ্তাহের মধ্যেই তারা চাচ্ছে যে প্রিলিমিনারি চূড়ান্ত ফলাফল প্রকাশ করবেন। এখানে তিনি নির্দিষ্ট কোনো সঠিকভাবে ডেট বলেননি, তাই কিন্তু তিনি এখানে আবার বলেছেন যে এই সপ্তাহের মধ্যে ফলাফল প্রকাশিত হবে এবং ফলাফল প্রকাশের সাথে যে ভাইবার ডেটটা কিন্তু জানিয়ে দেওয়া হবে। তিনি এটি গতকালকে দি ডেইলি ক্যাম্পাসকে বলেছেন। এই কথাগুলো শোনার পরে আপনাদের মনে প্রশ্ন জাগতেই পারে, তাহলে কি এবারের মতো এই ঘুষ দুর্নীতি, প্রশ্ন ফাঁস, যে ডিভাইস পার্টি, তাদেরই কি জয় হবে? আসলে দেখুন যে এই আন্দোলন একদম কিন্তু একবারেই বন্ধ হয়ে যায়নি, আন্দোলন চলছে এবং বর্তমান যে আন্দোলনের আপডেট সেটাও আপনাদেরকে জানাবো। দেখুন, আপনাদের সাথে শুরু থেকে যে মমিনুল ভাই রয়েছে, তিনি কিন্তু এই আন্দোলনের সাথে একদম একতা প্রকাশ করেছেন এবং আপনাদের জন্য যে পরিমাণ পরিশ্রম করেছেন, তিনি কিন্তু যে আন্দোলনের এই শুরু থেকেই ছিল এবং এ পর্যন্ত তিনি কিন্তু আন্দোলন কোনো অংশেই থামাননি। এবং গতকালকে আমরা তার ফেসবুক লাইভে অথবা আজকে যে ফেসবুক পোস্টেও দেখেছি, ভাই বলেছেন যে পরীক্ষার আন্দোলন চলবে এবং তিনি আমাদের দেশের যে গোয়েন্দা সংস্থা এনএসআই রয়েছে তাদের উপর ভালো সন্তুষ্ট হয়েছেন এবং তারা বলেছেন যে যদি অবশ্যই এটা দুর্নীতিগ্রস্ত হয়, প্রশ্ন ফাঁস হয় এবং ডিভাইস পার্টি এর আদলে পরীক্ষাটি হয়ে থাকে, অর্থাৎ পরীক্ষা বানচাল হয়ে থাকে, তারা অবশ্যই পরীক্ষাটি বাতিলের পক্ষে। অর্থাৎ আমাদের যে গোয়েন্দা সংস্থা রয়েছে তারাও কিন্তু বলেছে পরীক্ষাটি বাতিলের পক্ষে। আমরা কিন্তু গতকাল আরও দেখেছি যে মমিনুল ভাই কিন্তু আপনার অর্থাৎ যে বিভিন্ন যে নেতা যেমন ডাকসুর ভিভি নেতাদের কাছে গিয়েছেন এবং এছাড়াও এনসিপি এদের সাহায্য চেয়েছেন। এছাড়াও তিনি আরও অনেক জায়গায় গিয়েছেন এবং তাদের সাথে কথা বলেছেন এ ব্যাপারে। আমরা অর্থাৎ এক কথায় আপনাদের জানাতে চাই বা বলতে চাই যে তিনি কিন্তু সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছেন আপনাদের এই পরীক্ষা বাতিলের জন্য এবং আমাদের দেশের যে মেধাবী আর সূর্য সন্তান রয়েছে তারা যেন কোনোভাবে ক্ষতিগ্রস্ত না হয়, তারা যেন কোনোভাবে প্রতারিত না হয়, সে ব্যাপারে তিনি কিন্তু সর্বদা সচেতন রয়েছেন এবং আপনাদেরকে সচেতন হতে কিন্তু তিনি বারবার আহ্বান জানাচ্ছেন।
তিনি কিন্তু তার ফেসবুক পোস্টে বারবার যে এক কথাই বলতে চাচ্ছেন যে এই 24 পরবর্তী গণঅভ্যুত্থান থেকে যে আমাদের দেশটি দুর্নীতি একদম মুছে ফেলতে হবে এবং মেধাবীদের দ্বারা এই দেশটি আমাদের আবার পুনর্গঠন করতে হবে। আসলে একটি বড় চক্রকে অর্থাৎ ডিভাইস পার্টি যারা প্রশ্ন ফাঁস করে তাদের বিরুদ্ধে লড়তে গেলে, তাদেরকে হারাতে গেলে অবশ্যই আপনাদের সবাইকে যে এক হতে হবে। যেমন জুলাই আন্দোলনে আপনারা এক হয়েছিলেন, এভাবে কিন্তু আপনাদের এক হতে হবে। কারণ 10 লক্ষ পরীক্ষার্থী আপনারা পরীক্ষা দেন, এত মানুষের যে যাওয়া আসা খরচ, এছাড়াও যে আবেদন ফি থেকে শুরু করে কত কিছু রয়েছে, এগুলো কিন্তু সবারই আপনাদের সম্পদ, অর্থাৎ দেশের জিনিস আপনাদের সম্পদ। তিনি কিন্তু একা পারবেন না এগুলো কন্ট্রোল করতে। তাই বলবো যে আপনাদের সবারই কিন্তু তাকে সমর্থন করা উচিত। এছাড়া বলবো যে তাকে অবশ্যই আপনারা সর্বোচ্চ সহযোগিতা করবেন এবং এই মেধাবীদের দ্বারা যেন দেশ পুনর্গঠন করা সম্ভব। আমি আবারও বলবো যে সত্যের জয় হোক, কিন্তু অনেক পরে এসে আসে এই জয়টি এবং এই জয়ের জন্য আপনাদের প্রচুর পরিমাণ লড়াই করতে হবে। সো আপনারা লড়াই থামাবেন না এবং আপনাদের দাবি সবার কাছে জানানো হয়েছে এবং তারা পূর্ণ বিবেচনা করছেন রেজাল্ট। যখন তারা যদি পূর্ণ বিবেচনা করার জন্য আমাদেরকে সময় তেমন নির্দিষ্ট করে বলেননি যে আপনাদেরকে এরকমভাবে আমরা জানাবো যে আসলে পরীক্ষাটি বাতিল করা সম্ভব হবে কিনা, কি করা যায়। আসলে বাংলাদেশ বলে কথা, এখানে কিন্তু তাদের কথা না শোনা পর্যন্ত আমাদের আন্দোলন থামানো যাবে না, আন্দোলন থামিয়ে ঘরে বসে থাকা যাবে না। এই আন্দোলনকে আরও বেগবান করার জন্য আপনাদেরকে আমি অনুরোধ করব যে আপনারা যে যেখান থেকে পারেন এই আন্দোলনে এসে যোগদান করেন এবং যেন এই বানচাল এই অর্থাৎ ঘুষ দুর্নীতি এবং প্রশ্ন ফাঁস এবং ডিভাইস পার্টি এই পরীক্ষাটি যেন বাতিল হওয়ার সম্ভাবনা থাকে এবং যেন বাতিল হয় এবং এই মেধাবী শিক্ষার্থীদের যেন জয় হয়, অর্থাৎ প্রশ্ন ফাঁসকারীদের যেন জয় না হয়। এই বলে এখনকার ভিডিও শেষ করছি এবং এই প্রাইমারি পরীক্ষা যে সর্বশেষ আপডেট আপনাদেরকে আজকে আবার জানিয়ে দেওয়া হবে। আর যারা সামনে প্রাইমারি শিক্ষক, প্রধান শিক্ষক নিয়োগ পরীক্ষা এবং 19তম শিক্ষক নিবন্ধন পরীক্ষা দিবেন, অবশ্যই তারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা এই চ্যানেলে অর্থাৎ ফাইনাল মডেল টেস্ট এবং সাজেশন প্রদান করে থাকব এবং এই পরীক্ষা পুনরায় হলে এবং সেক্ষেত্রেও আমরা বিভিন্ন ধরনের ক্লাসগুলো আপলোড দেব। এ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।